বাংলা ব্যঞ্জনবর্ণ ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কদম, কদম ফোটে বর্ষাকালে। খ, খতে খেকশিয়াল, খেকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত ছোটে। ইয়, ইয়তে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তবলা, তবলা বাজায় তালে তালে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি বাড়ে। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে।
দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলেছে ঢেউয়ের তালে। প, পতে প্রজাপতি, প্রজাপতি উড়ে ফুলে ফুলে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বানর, গাছের ডালে ঝুলছে বানর। ভ, ভতে ভোমরা, ভোমরা ফুলের মধু খায়। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। জ, জতে যব, যব থেকে রুটি হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালাই গরু। তালিবস্য, তালিবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস, মধ্যাহ্নসতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় লাগে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, মেহেদির রং গাঢ় হয়। অন্তস্থ, অন্তস্থতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডেক্ত, খণ্ডেক্ত ওই পশির গায়ে। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।